ইয়া আল্লাহ, দেখছো নি অবস্থা? সেগুন দিয়ে আমার খিরা কিতার ঢুকিয়া সারা খিরা উড়া খাইয়া কোনটার আসন না সারা খাইয়া শেষ করে ফেলাই দিছ। যদি পাইতাম রে ভুয়াইন, মাথাও তো ফাটাইলাম না পারে, খিরা চুরি করে খাওয়াই খাইলাম নি, মাথাও তো নষ্ট আমার এমনি। কত কষ্ট করে সেগুন তো লাই বলাইছি, তারা লাই বলাইছি নি।
কিদারে সম্রাট চিল্লা চিল্লি আসলে
আব্বা তুমি নাকি তার লাগি আইলাই? তুমি জানো নাকি তো হইছে আমার কিরা কিতার ঢুকিয়া সেগুনতে সারা খিরা উড়া খাইয়া লোকাল ইয়ারও গেছুন গিয়া, কত কষ্ট করে খিরা ইয়া করছে
দুধ বেটা খাইছে খাইলাম, তুই অত চিল্লা চিল্লি করার লাভ কিটা? তুই আমার খো
তাহলে খাইতো।
আল্লাহ যেতা করেন বালার লাগি করইন, ইগান মাথাতে রাখিস তুই।
তুমি খালি অকলতাত খালি খো আল্লাহ যেখান করে পালার লাগি করুন, আর তুমি নাকি তার লাগি আইছো?
এটা পাল্লা আয় আয় বাড়িতে।
যাও যাও যাও। আল্লাহ ওটা বাট্টি মনে এগো দিছো আমার বাপ কোনটা বুঝে না, কত কষ্ট করলাম আমি হেত করলাম, সারা মানছে লইয়া গেছুন গিয়া।
সারাটা দিন খালি ঘুমাই করো, কাম কাজ কিচ্ছু নাই, কাম করে না। মাথা বেদনা হইছে, অনেক ভঙ্গি পাইছে। কি বেটার ঘর আমি করতাম না, তাই মুখে আমার বাপর বাড়ি। দুদিন ধরে কইলাম, কোনো চাউল নাই, চাউল নাই, চাউল নাই। বেটারে মাথা কামানি কোনটা। আইলাম তো রাজুর বাড়ি, আজকে তার হাতে নাতে ধরুন দুদিন টাকা দে না, তার বউর সামনে গিয়া তারে টাকার কথা কই। ও দেখি আর তার বউ, তার বউর সামনে তার শরম দিব। তোমার জামাই কই করনি?
কি চাচা, ইসলাম আলাইকুম। তাইন ঘরে আছেন, মাথার বেদনা করেন, তাইন ঘুমাই রইছেন। আপনারও ভাইয়া রেস্ট নে কাম ডাকিয়া দিয়া।
তার বউ তো দেখা যায় বলে এই লগি দুনিয়ার তো সমস্যা।
আসসালামু আলাইকুম। ইয়া আল্লাহ চাচা, আপনি ইনো কিনা মনে করিয়া?
ওয়ালাইকুম সালাম।
আপনি আমার খবর দিলে তো আল্লাহ আমি গেলাম মনে।
তোরে আমি কতবার খবর দিছি, তুই কতবার আইছ।
খবর দিছেন রে চাচা, আমার খেয়াল নাই রে বা, কত খামে কাজে ব্যস্ত, আমার বেমারি লইয়া দৌড়ানি লাগে রে চাচা। আপনি
তুই আমার হাতে ধরিস না। আচ্ছা, তুই আমার কত টাকা গুনতা নিয়া বই থাকলে দেওয়ার আর নাম নাই।
কাল্লা রে চাচা, আপনি আমার বাড়িতে আইছেন রে, আপনার রাগ করেন না যেন। তোরা দুইটা তিনটা দিন সময় দক্কা আমারে, আমি টেকা সব টেকা দিলাম আপনার।
আচ্ছা উন বা দরবার থাকি যদি তোর আমি তোর বউর সামনে তোরে আমি বেজিয়ে করিয়া যাই
আচ্ছা চাচা, আমার সময় দিছেন যেন, ওখানে যথেষ্ট। কাম করক, আপনি আইছেন তো হেরান হইয়া চা খাইয়া যাক, চা খাইয়া যাক, কুচ্ছু খাইয়া যাক, কিলা আইলা
না। আমি চাই কিছু খাইতাম না, আমি যাই আর কি। বেইমানে খালি তারিফ করে।
আইস তো বাঁচতে গেলাম। আর একদিন আইলে তো আমার বউ সামনে বেজ্জত করে যাইব। টেকাই কোন জেলা পারি হলা আর একবার দেখি দুসু মুসু করে ম্যানেজ করতে হইব, আর নাইলে আমার বউরে সামনে ইজ্জত plastic.
Let's go. Yeah. I'm
দাদা, আপনার যে দুই নাতি নানি, ওদের আপনি সামলে রাখবা। আমি স্কুলে গিয়ালাম আমাকে খালি বেয়াদবি করয়, আর আপনি বিচার খান্তা করিয়া দিতা দিন নাতে বড় মাইর লাগি যাব।
হুন রে বানাতি, এটা মারামারি করা বালা না, তুই এটা করিস না, দাদা এমনিও বিচার করিয়া দিম। আজকে যাই তার বাড়ি।
ওই আলালগুলা কই রে তোমরা?
ওই যাই গিয়া আব্বা ডাকছে গিয়া, নানলে আব্বা মারবা।
ওই বা তুই ভাই, ও ভাই, অনব অনব অন তুই তো ট্যাঙ্গে টুঙ্গে মারিয়ে গিয়ে মানে কথা ঠিক করে লাগি। ও যে তোমরা সারাটা দিন তুমি গিয়ে পড়াশোনা না করিয়া ওই যে সারাটা দিন দুষ্টামি করার খেলাধুলা করো, হ্যাঁ সারা দিন পড়ালেখা দিলা, এটা কিতা লেখছো তোমরা? কোনো কোনো এত লেখাও সুন্দর নাই, আর পড়ালেখা এটা তো জাতু নাই। তোমরা রে বাগিয়ে আমার ট্যাং টুং আমার বাঙ্গিয়া রাখি দিন করো, পড়াশোনার নামে কোনো বাগ নাই।
ওই কিতারে এটা শুনে তারা লোকে তারা আর এখন খেলা কর আগে দিয়ে আপনি করবা তারা।
আব্বা আপনি বুঝতেন না আব্বা, এটা পড়াশোনা করেন না, সারাটা দিন এখন খালি খেলাধুলা করেন আর দুষ্টামি করেন।
আল্লাহ রে তখন বলার লাগে বলেন, তুই এখন তারা রে কিচ্ছু করিস না, যাও তোমরা গিয়া খেলাও।
তারা সারাটা দিন দুষ্টামি করো না, পড়াশোনা করো না আব্বা, একটু একটু শাসন না করলেও হয় না। হোক আপনি আল্লাহ বিল্লাহ আল্লাহ হয়েছেন আব্বা। আচ্ছা আপনি ডাক্তার, আপনি দেখলো কাজী ডাক্তার। ও আব্বা, ও কিতা হলো আবার? আটটার সময় আমার গাড়ি, আমি দেখতাম ঢাকা বিকালবেলা চারটার সময় আমার মিটিং, তুমি আমার তুলে দিতে পারলে আব্বা সকালবেলা, তোমার খয়া রাখলাম রে বা।
আচ্ছা ভুল হয়ে গেছে রে বা, রাগ করিস না, আল্লাহ রে তখন ভালো লাগে।
তুমি আসলে ভালো লাগে, আমার দেরি হয়ে গেছে, আমার আটটার সময় গাড়ি, আমি গিয়া গাড়ি পাইনি, আল্লাহ পাকে জানেন। বিকালবেলা চারটার সময় আমার মিটিং। ইস, আচ্ছা আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার ফুয়া গুরে বুঝার তৌফিক দেও, আমিন। গেলে তো তো একবার নাই লিখলাম তো তো মন খারাপ হলো।
আব্বা, আপনি যে সবসময় কইতে আমারে যে আল্লাহ যেখান করেন ভালো লাগে করেন, আমি যে আজকে যেই বাসে যাওয়ার কথা আছিল ঢাকাত, এই বাসে আব্বা গিয়া পাইছি ছাড়ি দিছে, রাস্তাতে অ্যাক্সিডেন্ট করছে, ড্রাইভার সহ যাত্রী সারা মারা গেছে। আব্বা, আসলে আপনার দোয়া আছিল আমার লোকে, আর আপনাদের সবসময় আল্লাহর উপরে ভরসা করতা, হয়তো আপনাদের দোয়ায় আর আল্লাহ আমার রহমত করছেন আর বাঁচিয়া আছি আমি। আমার খুব খারাপ লাগে আসলে। আল্লাহ যেখান করেন ভালো লাগে করেন, ভালো লাগে করেন আব্বা।